মেয়েকে ঘুম পাড়িয়ে বেডরুমে এসে দেখি আমার স্ত্রী ঐশী বালিশে মুখ গুজে কাঁদছে। জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, কাঁদছো কেন? শরীর খারাপ নাকি? আম্মা কিছু বলেছে? ঐশী নাক টানতে টানতে বলল, না, কিছু হয়নি। তাহলে কাঁদছো কেন? আমার কথায় তার কান্নার বেগ বাড়ল। চিন্তায় পড়ে গেলাম, আমি কোথাও কোনো ভুল করেছি নাকি আজ কোনো স্পেশাল ডে? না, কিছু হিসেব মেলে না। আজ আমাদের কোনো স্পেশাল ডে ফে নেই, তাহলে বউ কাঁদছে কেন? মিনিট পাঁচেক বসে খুঁটিয়ে খুঁটিয়ে কারণ বের করলাম। আজ অফিস থেকে এসে বউকে তার পছন্দের কিটক্যাট চকলেট দেওয়া হয়নি। ইস, ভুলেই গেছিলাম। পাগলিটাই হয়তো ভাবছে আমি বোধহয় তার চকলেট আনতে ভুলে গেছি, তাই কাঁদছে। আমি পকেট থেকে তাড়াহুড়ো করে চকলেটটা বের করলাম। বউকে এগিয়ে দিয়ে বললাম, এই এই তোমার চকলেট, তখন দিতে ভুলে গিয়েছিলাম, কাঁদে না যান। বউ চকলেটটা আমার মুখে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলল, এই, আমাকে তোমার বাচ্চা মনে হয়? বাচ্চা? আমি বাচ্চাদের মতো চকলেট না পেয়ে কাঁদছি, এটা তোমার ধারণা? পাশের রুমে আব্বা আম্মা, বউ চিৎকার করছে এটা শুনলে যা তা ভাববে। রিস্ক নিলাম না। আমি উপায় না পেয়ে বউকে দ্রুত জড়িয়ে তার ঠোঁটে আমার ঠোঁট ছুঁয়ে দিয়ে বললাম, তুমি বাচ্চা হবে কেন জান? তুমি তো আমার বাচ্চার আম্মু। এবার বলো, এত রেগে আছো কেন? বউ আমার আদুরে স্পর্শ পেয়ে ঠান্ডা হলো কিছুটা। ফের অভিমান নিয়ে বলল, তুমি বদলে গেছো রোহন, আমাকে আর আগের মতো ভালোবাসো না। বাচ্চা হওয়ার পর থেকে অবসরে সারাক্ষণ মেয়ে নিয়ে থাকো, আমাকে কখনো একটু সময় দাও না, কখনো এসে জিজ্ঞেস করো না আমি খেয়েছি কি না, আমার শরীর ভালো যাচ্ছে কি না। একান্ত আমার দুটো কথা শোনার মতো সময় আজকাল তোমার হয় না। বউ এসব মিথ্যে বলছে না। তাকে নিয়ে লাস্ট কবে ঘুরতে গিয়েছি বা সেভাবে কখন সময় দিয়েছি মনে পড়ছে না আমার। সারাক্ষণ অফিসে থাকি, রাতে বাসায় ফিরলে বউ তখন রান্না করে, আমিও মেয়ের সাথে কাটাই। ছুটির দিনে বাপ মেয়ে বের হই, ঐশীকে নেওয়া হয় না সাথে। বউ অভিমান করে মুখ ফুটে কিছু বলে না। এক বেডে থেকেও অদৃশ্য এক দূরত্ব আমাদের মাঝে। আজ সকল দূরত্ব চুকিয়ে বউকে কাছে টেনে নিয়ে বললাম, আগামীকাল আমরা অনেক ঘুরব, ভীষণ আনন্দ করব। আমি ঠিক প্রথম দিনের প্রেমিক হব আর তুমি হবে আমার প্রেমিকা। তুমি পরবে নীল শাড়ি আর আমি পরব নীল পাঞ্জাবি। সরি জান। বউ এতটুকুতেই খুশি, হেসে বলল, চা খাবে? চা বানিয়ে আনি তোমার জন্য।
হুম, এখানে বসো। চুলের কি অবস্থা তোমার, সারাদিনও মনে হচ্ছে আশ্রাওনি। তেল নিয়ে এসো, আমি চুলে লাগিয়ে দেই। বউ দ্রুত তেল আর চিরুনি নিয়ে আমার কোলের উপর বসলো। স্বামীর এতটুকু যত্নে মেয়েটার মুখের হাসি সরছে না। এতদিনের জমানো কথাগুলো যেন দলা পাকিয়ে আসছে আমার। সে বলছে, হাসছে, আমি মনোযোগ দিয়ে শুনছি। পরমুহূর্তেই বউ আগের মতো বায়না ধরল, আইসক্রিম এনে দাও। আমিও দুরন্ত বালকের ন্যায় তাকে নিয়ে রাতের আধারে হারিয়ে গেলাম। বউয়ের হাত ধরে জ্যোৎস্না রাতের শহরের গলিতে হাঁটছি, পায়ের সাথে পা মিলিয়ে হাঁটছি। বউ খিলখিল করে হাসছে। এখন মনে হলো এতদিনের দূরত্ব কেটে গিয়েছে আমাদের। অবশেষে বুঝলাম সারাদিনের ক্লান্তির পর মেয়েরা তার প্রিয় মানুষের থেকে একটুখানি যত্ন আর একটুখানি একান্ত সময় পাওয়ার অপেক্ষা করে।